এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পরিস্থিতি অনুকূল রয়েছে, এবারে বৃষ্টিপাত বাড়বে। ঈদের দিনে থেকে বৃষ্টিপাত কোন দিকে যাচ্ছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঈদের দিনে কোথায় কোথায় বৃষ্টিপাত এবং তার পরবর্তী ক্ষেত্রে কী অবস্থা হতে চলেছে। ভ্যাপসা গরমগুলো এবারে কমে যাবে, তাপপ্রবাহটা আজ থেকে আর থাকছে না, কিন্তু ভ্যাপসা গরমটা এখনও তিন চার দিন অন্তত অব্যাহত থাকবে। তারই মধ্যে বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের এখনও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের সিস্টেমগুলো একটু বলে দিই, তারপর বিস্তারিত আলোচনা করছি কোথায় কোথায় কি হতে পারে। প্রথম কথা হচ্ছে যে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি উত্তর পশ্চিম বিহার থেকে সরাসরি পশ্চিমবঙ্গ সিকিমের উপর দিয়ে একদম পূর্ব আসাম পর্যন্ত একটা অক্ষরেখা ইতিমধ্যে অবস্থান করছে, যার ফলে এই এলাকাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতির ফলে বৃষ্টিপাত ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন আকাশ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে। তাই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই এলাকাতে বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থেকে শুরু করে সকাল থেকেই বৃষ্টিপাত বেশ কিছু অংশে জারি থাকবে এবং আগামী কয়েকদিন এরকম থাকবে। এর পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল চট এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগগুলিতে কিন্তু ভ্যাপসা গরম অনুভূত থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পাশাপাশি হালকা থেকে মৃদু মানের কিন্তু অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন হুগলি এই এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সম্ভাবনা রয়েছে যে বিকেল থেকে সন্ধে বা রাতের আশেপাশে এই জায়গাগুলোতে কিন্তু অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গেই কোথাও না কোথাও এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে থাকবে। কোথাও কোথাও সব জায়গাতে সমান হবে না, কোথাও কোথাও একটু মেঘলা বেশি, কোথাও একটু ভ্যাপসা গরমটা এটা বেশি থাকবে। এখানে যেটা হবে যে আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাত চলে আসবে এবং যেটা হবে যে মঙ্গলবার থেকে রবিবারের মধ্যে ওই সময়কালের মধ্যে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে, ফলে বর্ষার আগমন আশা করা যাচ্ছে যে হয়ে যাবে। এখন যে মেঘগুলি দেখতে পাচ্ছেন এই রাজশাহী থেকে শুরু করে খুলনা, মেহেরপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, পশ্চিম পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে এগুলোতে বৃষ্টিপাত হওয়ার মতো মেঘ নয়, এগুলো একটু আংশিক মেঘলা ভাব তৈরি করবে। বৃষ্টিটা রয়েছে উত্তরবঙ্গের দিকে এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের উত্তর পূর্ব মানে সিলেটের দিকে, বাংলাদেশের উত্তর পূর্ব পূর্ব ভাগে। এই অবস্থার মধ্যে পরিস্থিতি কি হতে চলেছে আমরা দেখব। কলকাতার দিকে বৃষ্টিপাত হবে কি না, তো এদিক ওদিক করে এলোপাথাড়িভাবে কিন্তু কোথাও কোথাও মেঘ তৈরি হবে, তাই কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে। বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকছে এবং অক্ষরেখাও বিস্তৃত রয়েছে, ফলে উড়িষ্যা সহ ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকতে পারে বেশ কিছু অংশে। পরিস্থিতি কিন্তু এবারে বদল হচ্ছে, এমনই ব্যাপার রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করছি, আপনার এলাকায় কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সবই দেখাবো। আর এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি খবর দিচ্ছে অল্প করে আপনাদের দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে দেখাবো। গোটা ভারতের যদি উপগ্রহ চিত্রটা দেখেন তাহলে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে এই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে পুরোপুরি আমাদের পশ্চিমবঙ্গর এদিক পর্যন্ত জোরালো গরম হাওয়া কিন্তু আসছে। ফলে এখানে এইটার জন্য আমাদের অস্বস্তিকর ব্যাপারটা বেড়ে গেছে। কিন্তু যেহেতু এবারে পরিস্থিতি অনুকূল রয়েছে তাই তাপপ্রবাহটা কমে গেল, ভ্যাপসা গরমটা তার প্রভাবে থাকবে, কারণ জলীয় বাষ্প রয়েছে, ফলে ওখানকার সামান্য তাপ এখানে একটু প্রভাব ফেলবে। তো এই ব্যাপারটা রয়েছে আর কি। এবারে চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তরের খবরটা দেখে এখানে ফেরত আসছি, পুরো বিষয়টিকে আলোচনা করবো, দেখতে থাকুন। আপনার এলাকায় কেমন গরম অনুভূতি করছেন অবশ্যই জানান। দেখুন ইতিমধ্যে আমরা যদি সতর্কতা দেখি তাহলে উত্তরবঙ্গ সিকিমের দিকে কিন্তু ভেরি হেভি রেনফলের লাল এবং কমলা সতর্কতা দেওয়া রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা এখনও জারি রয়েছে, অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত চলবে। আমরা তো বলেছিলাম যে বাইশ তেইশ তারিখ পর্যন্ত আরামসে চলবে, সেটা কিন্তু এখনও জারি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন আর তাপপ্রবাহ বলছে না, কিন্তু হট এবং ডিসকমফোর্ট ওয়েদারটা বজায় থাকবে, বিশেষ করে পশ্চিমের দিকের পাঁচ ছটি জেলাতে। তবে বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ এই ভ্যাপসা গরমের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার চান্সটা থাকবে, আগামী কয়েকদিনের মধ্যে থাকবে, এটা কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখাবো কোথায় কেমন বৃষ্টিপাতের ফোরকাস্ট রয়েছে, কোন এলাকাতে কীরকম টাইপের বৃষ্টিপাত হতে পারে, কী সম্ভাবনা বাড়া কমা করছে। তো ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আগামী সাত দিনের, মানে এই যে সাত দিনের যে আবহাওয়া দপ্তর আপডেটটা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত জোরালো বৃষ্টিপাত শুরু হবে। আর অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই ত্রিপুর এই এলাকাগুলির মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব অনেকটা বেশি থাকবে, অর্থাৎ অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে এবং বেশি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টিপাত জারি রয়েছে, সেটাও এখন জারি থাকবে। দেখুন বাইশ তারিখ পর্যন্ত বলে দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে রবি সোম সোমবারের পর থেকে মানে মঙ্গলবার থেকে ধীরে ধীরে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ছড়াতে থাকবে। উড়িষ্যার দিকেও এই রকমভাবেই থাকবে। তার হয়তো একদিন বাদে ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাত বাড়বে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে মঙ্গলবার থেকেই হয়তো বর্ষা প্রবেশ করে যেতে পারে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে হয়তো আস্তে আস্তে বিহার এগুলোতেও ঢুকে পড়তে পারে। এই সম্ভাবনা কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। অর্থাৎ এটা যদি হয় তাহলে বলতে পারেন যে সুখবর রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, ভ্যাপসা গরম থেকে সামান্য কিছুটা মুক্তি পাওয়া যেতে পারে। বা কারণ এবার কত ভারী বৃষ্টিপাত কি উত্তরবঙ্গের মতো হবে সেটা আমরা চেক করে দেখব কি পরিবর্তন হয়েছে। তো আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন ইতিমধ্যে ঘূর্ণাবর্ত যেখানে যেহেতু বলা হচ্ছে অক্ষরেখা রয়েছে, ফলে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ তৈরি হচ্ছে জলীয় বাষ্পের কারণে। কিন্তু সেই মেঘ থেকে বৃষ্টিপাত শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতেই হচ্ছে, কারণ ওখানেই বজ্রশীল দেখা যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে এইগুলোতে হবে কিনা দেখুন, কারণ বৃষ্টিটা রয়েছে একটু বিক্ষিপ্তভাবে, সেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা কেমন থাকবে সেটা আমাদের একটু বলি। দেখুন ইতিমধ্যে দেখুন উত্তরবঙ্গে যেমন ওই যে মেঘ দেখছি, এই এলাকাতে ঘূর্ণাবর্ত অক্ষরেখা কাজ করছে, ফলে এইখানেই বৃষ্টিপাতগুলো জারি রয়েছে, বাকি অংশে মেঘলা মেঘলা ভাব। এবারে পরের দিকে পরের দিকে রয়েছে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই দিকে করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকেও কিছু মেঘ তৈরি হতে পারে। এবং যেটা হবে পরবর্তী ক্ষেত্রে এদিক ওদিক করে আরও মেঘ ছড়ালে বা পারলে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত এবং কলকাতার আশেপাশেও পরবর্তী ক্ষেত্রে হওয়ার চান্স থাকবে। কোথাও দক্ষিণ চব্বিশ পরগনাগুলোতেও অল্প করে অল্প করে হয়তো খুব বেশি নেই, বিক্ষিপ্ত হয় বৃষ্টিপাত হওয়ার চান্সটা থাকবে। রবিবারের পর সোমবার, সোমবারও কিন্তু দেখুন রাত্রেবেলাতে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, মালদা, দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাত আসবে।
রংপুরের দিকগুলোতেও চলে আসবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়, সিলেট, ময়মনসিংহের দিকে দেখুন রাত থেকে সকালে ওই একই রকমভাবে দেখবে গোল গোল প্রচুর মেঘ থাকবে এবং সেখানে বৃষ্টিপাত জারি থাকবে। তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার পর মঙ্গলবারে গিয়ে পরিবর্তন হবে। হ্যাঁ, মঙ্গলবারে যেটা বলছে যে wide spread, fairly wide spread, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আরামবাগ থেকে শুরু করে শান্তিপুর, নদিয়া, কাটোয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ অর্থাৎ এই এলাকার মধ্যে বৃষ্টিপাত ঢুকছে এটা বোঝা যাচ্ছে। এবং ময়মনসিংহ, সিলেট আর উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, তার মানে মঙ্গলবারে বৃষ্টিপাত একটু আসছে। চব্বিশ পরগনার দিকেও আসতে পারে। কলকাতা উত্তর দেখা যাচ্ছে চন্দননগর থেকে পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, বনগাঁ এগুলোতে বৃষ্টিপাত ঢুকছে দেখা যাচ্ছে এবং খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হবে। তবে বাস্তবে ছবির সঙ্গে একটু অদল বদল হবে, কিন্তু দু এক জায়গাতে একটু বেশি বৃষ্টিপাত হবে বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত হবে সেটা বল নতুন করে বলার কিছু নেই। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে যে এই এলাকাতে অক্ষরেখা রয়েছে এবং ঘূর্ণাবর্ত কাজ করবে, ফলে বৃষ্টিপাত থাকবে। এবারে রাজশাহী থেকে শুরু করে কি হবে এগুলোতে আমরা দেখবো যে উনিশ তারিখের দিকে বৃষ্টিপাত, উনিশ তারিখে মানে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখুন আস্তে আস্তে ছড়াচ্ছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তাতে বিহারে ঢুকে যাচ্ছে, ঝাড়খণ্ডে এবং উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আমরা দেখছি আস্তে আস্তে কিন্তু আসছে। এই দেখুন এরকমভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, উত্তরবঙ্গ তো রয়েছে, এই দেখুন এরকমভাবে দেখুন বৃষ্টিপাত দেখলেই বুঝতে পারবেন। তো উনিশ তারিখের পর যেটা বলছি বুধবার, তার মানে বুধবারে কিন্তু কিছু এলাকাতে বৃষ্টিপাত তার মানে ঢুকে পড়বে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কলকাতা চব্বিশ পরগনার দিকেও হতে পারে, খুলনা, সাতক্ষীরা এগুলোতে, বরিশাল, চট্টগ্রামের দিকেও চলে আসবে। অর্থাৎ বুধবার বোঝা যাচ্ছে যে বর্ষা মনে হচ্ছে সম্ভবত যে প্রবেশ করেই যাবে মানে, এবং রাত থেকে দেখা যাচ্ছে যে উড়িষ্যা এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগের দিকে সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। ফলে এই যে বৃষ্টিপাতগুলো হচ্ছে, ফলে তিস্তা নদীর জল কিন্তু বাড়বে, অর্থাৎ বাংলাদেশেও থাকবে। এবং উনিশ তারিখ রাত থেকে সকালের মধ্যে বুধবারের মধ্যে ভালো খবর দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ বর্ধমান, বাঁকুড়া এবং মেদিনীপুর এইগুলোতে এবং নদিয়ার দিকগুলোতে এবং বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ফরিদগঞ্জ, ফরিদপুর, ঢাকা, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, চট্টগ্রাম, বরিশাল আর উত্তরবঙ্গ তো রয়েছে, উত্তর পূর্ব, উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব বাংলাদেশ এবং ত্রিপুরা সহ দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু চলবে, বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখুন তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবারও তার মানে বৃহস্পতিবার মানে বুধবার থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে থাকবে, অর্থাৎ বুধবার বৃহস্পতিবারের মধ্যে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। কলকাতার আশেপাশে দেখুন এই যে বৃষ্টিপাত দেখাচ্ছে চব্বিশ পরগনার দিকগুলোতে, তার মানে বৃষ্টিপাত কিন্তু থাকবে, এইভাবে বৃষ্টিপাত চলবে। আর আমরা যেটা এই দেখুন বাইশ বাইশ তারিখেও দেখলাম যে মানে রাত থেকে সকালের দিকেও বৃষ্টিপাত জারি থাকবে, তবে এদিক ওদিক করে হবে, সব সময় সব জায়গাতে হবে না। বর্ষা ঢুকলেও যে পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যাবে সেরকম নয়, বৃষ্টিপাত রয়েছে। এই দেখুন এবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু কমছে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আস্তে আস্তে একটু করে বাড়ছে। হ্যাঁ, উত্তরবঙ্গে সে লাল দেখুন কালারগুলো নেই, অর্থাৎ এবারে দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে, তবে পরিবর্তন হয়ে যাবে বলে মনে হচ্ছে। তো বাইশ তেইশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত চলবে এবং তার আগে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মঙ্গলবার বা বুধবার থেকে বৃষ্টিপাত ঢুকে পড়ছে, অর্থাৎ বলা যায় যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে যাচ্ছে, তার আগে পর্যন্ত ভ্যাপসা গরম থাকবে।
তো গরমটা থাকবে। এবারে সোমবার যে পরিস্থিতি রয়েছে, সোমবার কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে বাংলাদেশে সকালবেলা থেকেই বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কিছুটা উত্তর দিনাজপুরের দিকে সকালের দিকে মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাত জারি থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে আংশত মেঘলা, দু এক জায়গাতে একটু এদিক ওদিক করে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মূলত মেঘাচ্ছন্ন আকাশ এবং ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। এইটা রয়েছে সোমবার ঈদের আবহাওয়া। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভ্যাপসা গরমটা থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে আসতে পারে। তবে মেঘ যদি খুব জোরালো ওঠে তাহলে কিন্তু অবশ্যই সেফ জায়গাতে চলে যেতে হবে, এটাই কিন্তু পূর্বাভাস বোঝা যাচ্ছে। আঠেরো তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাতের সংকেত একটু তুলনামূলক ভালো এটা বলা যায়। এই আপাতত রয়েছে, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আঠারো, উনিশ, কুড়ি, কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাত কিন্তু এখানে আসবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে সব জায়গাতে মোটামুটি কিছুটা বৃষ্টিপাত হয়ে অন্তত কিছুটা সুখবর স্বস্তি পাওয়া যেতে পারে। আর বৃষ্টির পরিমাণে দেখে একটু দেখে নিই কী পরিবর্তন হয়েছে। দশ দিনের মধ্যে গেলে একটু পরিবর্তন হয়েছে আগের থেকে, কিন্তু উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট এই যে জায়গাগুলো রয়েছে এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বেশি, আর এগুলোতে মোটামুটি রয়েছে। তো বর্ষা এলেও বর্ষা শুরু খুব আহামরি হচ্ছে না দক্ষিণবঙ্গের জন্য। ধন্যবাদ।